নমস্কার, আমি Amaresh Nathchoudhury. আর এই ইউটিউব চ্যানেলে আমাকে যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা নতুন এসেছেন নিশ্চয়ই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি এই ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভগবদগীতা পাঠ, শিবপুরাণ থেকে বাংলা এক অধ্যায় সংস্করণ, শ্রী শ্রী শিবগীতা, বিভিন্ন পূজার অনুষ্ঠান, পূজার প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র, যে কোনো পূজা অনুষ্ঠান দিয়ে থাকি।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ভগবদগীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নম্বর পঁয়তাল্লিশ। আপনি এই ইউটিউব চ্যানেলে নতুন হলে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবা অর্জুন নির্দ্বন্দ্ব নিত্যসস্ত বস্তু নির্গোষেম আত্মবান। ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবা অর্জুন নির্দ্বন্দ্ব নিত্য সস্ত বস্তু নির্গোষেম আত্মবান।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে রথের উপর দাঁড়িয়ে অর্জুনকে বলছেন, বেদসমূহ গুণত্রয়ের কার্যগুলির বর্ণনাকারক। হে অর্জুন, তুমি নিস্ত্রৈগুণ্য হও, নির্দ্বন্দ্ব হও, নিত্য সস্তবস্ত হও, যুগ ক্ষেম রহিত হও এবং পরমাত্মা পরায়ণ হও। ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবা অর্জুন নির্দ্বন্দ্ব নিত্য সস্ত বস্তু নিরেগোসেম আত্মবান। ত্রৈগুণ্য বিষয়া বেদাহা, এই স্থানে বেদের তাৎপর্য বলতে বেদের ওই অংশটুকু ধরা হয়েছে যাতে ত্রিগুণ এবং ত্রিগুণাদির কার্য স্বর্গাদিভোগের বর্ণনা হয়েছে। এখানে উপরিউক্ত পদগুলির অর্থ বেদের নিন্দা করা নয়, বরং তার দ্বারা নিষ্কামভাবের মহিমাই গীত হয়েছে। যেমন হীরকের বর্ণনা করার কালে তার সঙ্গে কাচের বর্ণনা করলে তার অর্থ কাচের নিন্দা করা নয়, বরং হীরকের মহিমা জানানোই এর উদ্দেশ্য। তেমনি এখানে নিষ্কামভাবের মহিমা জানাবার জন্যই বেদের সকামভাবের বর্ণনা করা হয়েছে, নিন্দা করার জন্য নয়। বেদ যে কেবলমাত্র ত্রিগুণের কার্য জগৎ সংসারকেই বর্ণনা করে তা নয়, বেদে পরমাত্মা এবং তার প্রাপ্তির সাধনার বর্ণনাও করা হয়েছে। নিস্ত্রৈগুণ্য ভবা অর্জুন, হে অর্জুন, তুমি ত্রিগুণের কার্যরূপ জগৎ সংসারের বাসনা ত্যাগ করে অসংসারী হও, অর্থাৎ সংসারের ঊর্ধ্বে অবস্থান করো। নির্দ্বন্দ্বঃ, সংসার থেকে ঊর্ধ্বে উঠতে গেলে রাগ দ্বেষাদি দ্বন্দ্বরহিত হওয়া অত্যন্ত প্রয়োজন, কারণ এগুলি মানুষের প্রকৃত শত্রু, অর্থাৎ এগুলি মানুষকে সংসারে বদ্ধ
করে রাখে। সেই জন্য তুমি দ্বন্দ্ব থেকে সম্পূর্ণভাবে রহিত হও। ভগবান এই স্থলে অর্জুনকে নির্দ্বন্দ্ব হওয়ার আদেশ কেন দিয়েছেন? কারণ দ্বন্দ্ব হতেই মানুষ মোহগ্রস্ত হয়, সংসারে আবদ্ধ হয়। সাধক যখন নির্দ্বন্দ্ব হন তখনই তিনি দৃঢ়তার সঙ্গে সাধন ভোজন করতে পারেন। নির্দ্বন্দ্ব হলে সাধক অনায়াসে সংসার বন্ধন থেকে মুক্ত হন। নির্দ্বন্দ্ব হলে মূঢ়তা দূর হয়। নির্দ্বন্দ্ব সাধক কর্ম করলেও তার দ্বারা আবদ্ধ হন না, অর্থাৎ নির্দ্বন্দ্ব হলেই সাধকের সাধনা দৃঢ় হয়। সেই জন্যই ভগবান অর্জুনকে নির্দ্বন্দ্ব হবার আদেশ দিয়েছেন। দ্বিতীয়, সংসারের কোনো বস্তু, ব্যক্তি ইত্যাদিতে যদি অনুরাগ হয় তবে অন্য বস্তু, ব্যক্তি ইত্যাদিতে দ্বেষ হয়, এটি নিয়ম। এরূপ হলে ভগবান উপেক্ষিত হন, এটিও এক প্রকার দ্বেষ। কিন্তু সাধকের যখন ভগবানে ভালোবাসা জন্মায় তখন সংসারে দ্বেষ উৎপন্ন হয় না, বরং সংসার থেকে উপরতি হয়। উপরতি হওয়ার প্রথম অবস্থা এরূপ হয় যে সাধকের প্রতিকূলতার প্রতি দ্বেষ হয় না, কিন্তু উপেক্ষা আসে। উপেক্ষার পর উদাসীনতা হয় এবং উদাসীনতার পর উপরতি আসে। উপরতি হলে রাগ দ্বেষ চিরকালের মতো দূর হয়। এই ক্রমে সূক্ষ্মভাবে দেখলে বোঝা যায় যে উপেক্ষাতে রাগ ও দ্বেষের সংস্কার থাকে, উদাসীনভাবে রাগ দ্বেষের সত্তা থাকে, কিন্তু উপরিতে রাগ দ্বেষের সংস্কারও থাকে না, সত্তাও থাকে না, রাগ দ্বেষ চিরকালের মতো দূরীভূত হয়। নিত্য সত্যবস্তঃ, দ্বন্দ্বরহিত হওয়ার উপায় হল যে নিত্য নিরন্তর স্থিত, সর্বত্র পরিপূর্ণ, সেই পরমাত্মায় মনকে সর্বদা স্থির রাখা। নির্এগক্ষেমঃ, তুমি যোগ এবং ক্ষেমের ইচ্ছাও রেখো না, কারণ যে আমার শরণাগত তার যোগক্ষেম আমি নিজেই বহন করি।
আত্মবান, তুমি শুধুমাত্র পরমাত্মা পরায়ণ হও এবং একমাত্র পরমাত্মতত্ত্ব প্রাপ্তির প্রতি লক্ষ্য রাখো। নির্দ্বন্দ্ব, বাস্তবে জড়চেতন, সৎ অসৎ, নিত্য অনিত্য, বিনাশীল অবিনাশী ইত্যাদি পার্থক্য হল দ্বন্দ্ব। যোগ এবং সেম প্রার্থনা করাও দ্বন্দ্ব। দ্বন্দ্ব হলে সব কিছুই ভগবান, এইরূপ প্রকৃত সত্যটির অনুভব হয় না। কারণ সব কিছু যদি ভগবানই হন তাহলে জড়চেতনার দ্বন্দ্ব কেন থাকবে? তাই ভগবান অমৃত ও মৃত্যু, সৎ এবং অসৎ উভয়কেই তার স্বরূপ বলে জানিয়েছেন। অমৃতং চৈব মৃত্যুশ্চ সদসচ্চাহম অর্জুন ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবা অর্জুন নির্দ্বন্দ্ব নিত্য সস্তবস্ত নিউর এগোসেম আত্মবান। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে রথের উপর দাঁড়িয়ে অর্জুনকে বলছেন, বেদসমূহ গুণত্রয়ের কার্যগুলির বর্ণনাকারক। হে অর্জুন, তুমি নিস্ত্রৈগুণ্য হও, নির্দ্বন্দ্ব হও, নিত্যসস্ত বস্ত হও, যোগ ক্ষেমরহিত হও এবং পরমাত্মা পরায়ণ হও। এখানে বেদাহা বেদসমূহ, ত্রৈগুণ্য বিষয়াহা তিন গুণের কার্যাদির বর্ণনাকারক, ত্রৈগুণ্য বিষয়াহা এখানে জফলার উচ্চারণ ইয় হবে আর জোর উচ্চারণ ইয় হবে। অর্জুন, হে অর্জুন, ত্রৈগুণ্য ভব ত্রৈগুণ্য রহিত হও, নির্দ্বন্দ্ব নির্দ্বন্দ্ব, নিত্যসস্ত নিত্যসস্ত, নির্এগসেম যুগসমূহের ইচ্ছারহিত, আত্মবান পরমাত্মা পরায়ণ। ওই শ্লোকটি ছন্দে বলছি। ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবা অর্জুন নির্দ্বন্দ্ব নিত্যসস্ত বস্তু নিরেগসেম আত্মবান। ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবা অর্জুন নির্দ্বন্দ্ব নিত্য সস্ত বস্তু নিরেগসেম আত্মবান। বেদসমূহ গুণত্রয়ের কার্যগুলির বর্ণনাকারক। হে অর্জুন, তুমি নিস্ত্রৈগুণ্য হও, নির্দ্বন্দ্ব হও, নিত্য সস্ত বস্তু হও, যুগ ক্ষেমরহিত হও এবং পরমাত্মা পরায়ণ হও। সম্বন্ধ ত্রিগুণরহিত নির্দ্বন্দ্ব ইত্যাদি হলে কি হবে, পরের শ্লোকে তাই জানাচ্ছেন। নমস্কার, আপনি এই ইউটিউব চ্যানেলে নতুন হলে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নিশ্চয়ই আপনি আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ, নমস্কার। আমি Amaresh Nathchoudhury.